गया, जादू का पिटारा निकल गया।
Abhijit Ghosh,
Abhijit Ghosh,
R T R two V B T, phone লাগা।
चलिए और चलिए नंबर है यहाँ पे फोन। हेलो
হ্যাঁ বলেন।
অভিজিৎ বলছেন, কোথায় আছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি আছি ভাই জঙ্গিপুরে ভাই।
জঙ্গিপুরে। আচ্ছা, আপনার বাড়িটা কোথায় দাদা?
আমার বাড়ি নদিয়া।
আপনার বাড়ি নদিয়া, জঙ্গিপুরে আছেন আপনি?
হ্যাঁ, আমি এখন জঙ্গিপুরে আছি আপাতত।
আচ্ছা, জঙ্গিপুরে মানে কোথায় আছেন আপনি? দাঁড়িয়ে আছেন না বসে আছেন?
ফারাক্কা ফারাক্কা কোথায় আছে?
বলছি দাঁড়িয়ে আছেন না বসে আছেন? হ্যালো, বলছি যে সারতাজ টিভিএস এ আপনি গাড়ি কিনেছিলেন কি না, আজকে যে আমরা খেলাটি করেছি, আজকে লাকি উইনার তুমি।
হ্যাঁ, খেলা হচ্ছে। আমি
আজকে লাকি উইনার তুমি। এই দেখো সবাই হাত তালি দিচ্ছে, একবার শুনে নাও একবার সকলে মিলে।
অভিজিৎ
বলেন।
শোরুম থেকে বলছি,
হ্যাঁ বলেন।
আপনার গাড়িটা আপনি এখন তো আসতে পারবেন না মনে হয়।
কেমন লাগছে আপনাকে? কেমন লাগছে?
না, আমি আসতে পারছি না।
আপনি আসবেন, রেজিস্ট্রেশন টাকা জমা করে আপনি গাড়িটা নিয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা,
দেন দেন দেন।
আপনার আসতে আজকে যদি আসতে পারেন খুব ভালো হয়।
আরে গাড়িটা পেয়ে কেমন লাগছে আগে জানেন?
অভিজিতা, অভিজিতা, গাড়িটা আপনি জিতেছেন, লাকি উইনার হয়েছেন, ফিলিংস কেমন আছে আপনার?
পারবো। হ্যাঁ,
আপনার ফিলিংসটা কেমন আছে, কেমন লাগছে আপনাকে?
আরে আমার প্লিজ ভাই, আমি বুঝতে পারছি আমি গাড়ি নিয়ে যেটা পাবো আবার। এবার কি পাবো আমি? কি গাড়িটা পাবো এখন বলে এবার?
কি গাড়ি পাবেন? Scooty Jupiter, T V S Jupiter scooty,
কি দেবো? আচ্ছা, ঠিক আছে, Red colour.
red কালারের রয়েছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে কালকে বা পরশু দিন টাইমের দিকে চলে আসবো ডিউটিটা অ্যাডজাস্ট করে।
কেমন লাগছে শুনুন।
কেমন লাগছে ওটাই জিজ্ঞেস করছি আপনাকে।
ভাই সাহেব, আমি তো মানে বুঝতে পারিনি যে গাড়ি নাম্বার মানে এরকম কোনো সারপ্রাইজ দেবো একটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমি তো ডিউটি কথা জঙ্গিপুরে ডিউটি করছি, তো আমি কালকে চলে আসবো উনি করে।
ঠিক আছে দাদা, আপনি শোরুমে আসবেন, আপনার গাড়িটা নিয়ে যাবেন। ওকে।
ফারাক্কায় SARTAJ TVS মোটরসে লাকি ড্র, বিজেতার হাতে জুপিটার স্কুটি। আজ ফারাক্কা হায়াত মেডিকেলের পার্শ্বে আলীনগর বারো নম্বর জাতীয় সড়কের পাশে অবস্থিত SARTAJ TVS মোটর শোরুমে অনুষ্ঠিত হল বহু প্রতীক্ষিত লাকি ড্র খেলা। মুর্শিদাবাদ জেলার মোট বত্রিশটি টিভিএস শোরুমে একযোগে আয়োজন করা হয় এই লাকি ড্র। প্রতিটি শোরুম থেকেই একজন করে সৌভাগ্যবান গ্রাহক জিতে নিয়েছেন একটি করে টিভিএস জুপিটার স্কুটি। অর্থাৎ মোট বত্রিশ জন বিজেতার হাতে পৌঁছে গেল বত্রিশটি জুপিটার স্কুটি। শুধু তাই নয়, ফারাক্কা SARTAJ TVS শোরুমের পক্ষ থেকে বিশেষ উদ্যোগে রাখা হয়েছিল আরও দশটি সান্ত্বনা পুরস্কার। জাঁকজমকপূর্ণ পরিবেশে প্রচুর মানুষের উপস্থিতিতে আজকের লাকি ড্র অনুষ্ঠান সম্পন্ন হয়। বহু গ্রাহকের মধ্যে থেকে অভিজিৎ ঘোষ সৌভাগ্যক্রমে জিতে নেন একটি টিভিএস জুপিটার স্কুটি। স্কুটি হাতে পেয়ে আনন্দে ভরে ওঠেন তিনি। নিজের প্রতিক্রিয়ায় অভিজিৎ ঘোষ জানান, সারতাজ টিভিএসে যা কথা দিয়েছিল তা রেখেছে। এখানকার সকল কর্মীর ব্যবহার অত্যন্ত ভালো। বিক্রির পরেও তারা সবসময় গ্রাহকের পাশে দাঁড়ায় এবং চমৎকার সার্ভিস দিয়ে থাকে। স্থানীয় মানুষদের কাছে SARTAJ TVS মোটরস দীর্ঘদিন ধরেই এক বিশ্বস্ত নাম। এখানে টিভিএস এর সকল মডেলের মোটরসাইকেল ও স্কুটি সুলভ মূল্যে পাওয়া যায়। সঙ্গে রয়েছে বিভিন্ন সময়ে বিশেষ অফার, পুরস্কার এবং আকর্ষণীয় স্কিম। গ্রাহকদের বিশ্বাস অর্জন করাই এই শোরুমের মূল লক্ষ্য। সারতাজ টিভিএস কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, যে কোনো গ্রাহক এখানে গাড়ি কিনলে টিভিএস এর পক্ষ থেকে অবশ্যই কিছু না কিছু পুরস্কার দেওয়া হয়। ভবিষ্যতেও গ্রাহকদের জন্য এই ধরনের আয়োজন চলতে থাকবে। আজকের এই মহোৎসব শুধু একদিনের আনন্দই নয়, গ্রাহক ও শোরুমের মধ্যে আস্থার বন্ধনকে আরও মজবুত করে তুলল। ফারাক্কার সারতাজ টিভিএস শোরুমের কর্ণধারের মেয়ে সাংবাদিকের মুখোমুখি হয়ে বলেন, কাস্টমারদের সার্ভিস দেওয়াটা আমাদের মূল উদ্দেশ্য। তাদের খুশি করতে পারলেই আমরা খুশি। টিভিএস এর মোটরসাইকেল ও স্কুটি কেনার জন্য আজই চলে আসুন ফারাক্কা এনটিপিসি আলীনগর সারতাজ টিভিএস মোটরসে, অর্থাৎ শোরুমে।
আজকে প্রোগ্রামটা ছিল আপনার আমাদের লাকি ড্র একটা খেলা চলছিল। আমাদের যে গ্রাহকরা ঈদের সময় থেকে মানে পনেরোই মার্চ থেকে তিরিশে জুন পর্যন্ত যারা গাড়ি নিয়েছে ওদের জন্য একটা লাকি ড্র খেলা চলছিল হোল মুর্শিদাবাদে। বত্রিশটি শোরুম আছে আমাদের হোল মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে, বত্রিশটি জুপিটার লাকি ড্রয়ের মাধ্যমে ওনাদেরকে দেওয়া হবে। এইভাবে খেলাটা চলছিল, ঠিক আছে। তো ওই কারণেই আজকের এই অনুষ্ঠানটা উপলক্ষ ওই অনুষ্ঠানে উপলক্ষে এটা করা হয়েছে।
আমি দেখলাম যে আমরা দেখলাম যে লাকি ড্রর সাথে সাথে আপনাদের মানে কিছু সান্ত্বনা পুরস্কার ছিল, কতজনকে সান্ত্বনা পুরস্কার দিলেন?
হুম, আমরা মোটামুটি দশজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়েছে আমাদের দিক থেকে, এমনি আমাদের গ্র্যান্ড প্রাইজ বাদে। গ্র্যান্ড প্রাইজ আমাদের জুপিটার ছিল, আরও দশটা মানে আরও এক্সট্রা পুরস্কার ছিল যেন মানুষের মন আমরা খুশি করতে পারি নিজের দিক থেকে।
প্রথম পুরস্কার কোথাকার লোক পেলো, কে পেলো?
প্রথম পুরস্কার পেয়েছে আমাদের অভিজিৎ ঘোষ। হ্যাঁ, উনি প্রচণ্ড লাকি। উনি অবশ্য এখানকার স্থানীয় না, উনি নদিয়ার স্থানীয়। এখানে উনি জব করেন এনটিপিসিতে। উনি আমাদের কাছ থেকে গাড়ি নিয়েছিলেন আরটিআর, যেটার কারণে উনি পেয়েছেন আপনি আমাদের এদিক থেকে জুপিটার লাকি ড্রতে।
উনি কিন্তু অ্যাবসেন্ট ছিলেন, ফোন কল করা হলো, ফোন কলের মাধ্যমে কি সাড়া পেলেন আপনি?
হুম, উনি অত্যন্ত খুশি জেনে যে উনি একটা, না একদমই না, অবশ্য ভাব উনি ভাবতে পারেননি যে উনি গাড়িটা পাবেন, ঠিক আছে, কিন্তু উনি প্রচণ্ড শকড বলা যায়।
উনি কি ভাবতে পেরেছিলেন
মানে ফার্স্ট তো উনি ট্রাস্ট করতে পারছিলেন না, পরে ওনাদেরকে যখন জিজ্ঞেস করা হলো কেমন ফিলিং, তো উনি বলছেন আমি বিশ্বাসই করতে পারছি না, বলে আমি যাইও নি যে আমি পাবো পাবো কি পাবো না আমি শিওর ছিলাম না, বলে আমি যাইও নি প্রোগ্রামটাতে।
এই যিনি পেয়েছেন তার জন্য কি বার্তা দিবেন তাকে?
উনি অ্যাকচুয়ালি বলতে গেলে লাকি ফার্স্ট অফ অল আমাদের দিক থেকে অত্যন্ত ধন্য মানে ধন্যবাদ ফার্স্ট অফ অল যে আমাদের কাছে গাড়িটা নিয়েছেন, আর কংগ্রাচুলেশনস যে উনি এই গাড়িটা পেলেন আমাদের দিক থেকে। আমরাও প্রচণ্ড খুশি যে উনি আমাদের কাছ থেকে এই গাড়িটা গিফট হিসাবে পাচ্ছেন। আর কাস্টমার এমনিতে তো প্রচণ্ডই সবাই ভ্যালুয়েবল কাস্টমার আমাদের। যা আমি আশা করি যে আরও কাস্টমার যেন আমাদের কাছে আসুক আর আমরা যেন আরও ভালো পরিষেবা দিতে পারি কাস্টমারদেরকে।
কাস্টমার তো অনেক ছিল, যারা পায়নি তাদের উদ্দেশ্যে কী বার্তা?
ওনারা ওনাদেরকে অলরেডি এমনি আমাদের দিক থেকে ভালো অফার ওই টাইমে দেওয়া হয়েছিল, এটা এক্সট্রা অফার ছিল। আর কাস্টমারদেরকে বলবো নিরাশা না হতে, ওরা আরও ফিউচারে আরও অনেক রকমের প্রোগ্রাম হবে, কাস্টমার আসবে, সাথে ওনারাও কাস্টমার নিয়ে আসবে, ওনাদের জন্যও আলাদা উপহার থাকবে।
এই শোরুমের নাম এবং ঠিকানাটা,
এই শোরুমের নাম হচ্ছে SARTAJ TVS. এটা মেনলি অবস্থিত হচ্ছে এনটিপিসি মোড় বাস স্ট্যান্ডের পাশে, কিন্তু এর আরেকটা কাউন্টার আছে, মানে আমাদের ব্রাঞ্চ আমরা করেছি, এটা হচ্ছে একদম আলীনগর হায়াত মেডিকেলের পাশে। যেও গাড়ি নিতে ইন্টারেস্টেড থাকবেন অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করবেন, এই দুটো শোরুমে কন্ট্যাক্ট করলে পেয়ে যাবেন আমাদেরকে, বা আমাদের ফোন নাম্বার যদি আপনারা নিতে চান তো eight nine four two zero one three two zero টুতে আপনি কন্ট্যাক্ট করতে পারেন।
আপনার পরিচয়
আমার পরিচয় অ্যাজ আ ওনারের ডটার আমাকে নিতে পারেন, আমার বাবার শোরুম বা আমাকে মানে সিইও হিসাবে আমিও ম্যানেজমেন্ট করি, ম্যানেজার হিসাবেও ধরতে পারেন আমাকে।
কী নাম?
আমার নাম শিরিন ফারহিন।